সিজনাল ফল খাবেন, সুস্থ থাকবেন। আর ওই যে ভাজা পোড়া খাবেন, ক্যান্সারের জীবাণু খাইবেন, এগুলা খাবেন, সুস্থ থাকবেন। সিজনাল ফল এগুলা খেতে হয়। আমলকি খেলে অনেক রোগ ভালো হয়, অজানা রোগ ভালো হয়। ও ভালো জিনিস বেচতেছে। এটা হলো টিপ ফল, যা টিপে টিপে খাইলে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এটা কেজি কত বেচো? 150 টাকা কেজি বেচো, তো কমই দাম হচ্ছে, কত করে নেওয়া দরকার। কত? 100 ধরা যাবে? 100 টাকা কেজি ধরা যাবে? দেখো না, পছন্দ একটু নাকি ভালো খাইতে ভালো। কেমন একটা গন্ধ, পুরোনা ফলটা একটু পুরোনা। এইবার বাজা পোড়া খাবেন না, ক্যান্সারের জীবাণু আছে। বাদাম খাইতে পারেন, ডাব খাবেন, সুস্থ থাকবেন। এই যে এটা জীবনের ঘোড়া, এটা খাবেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। ডাব খাবেন, শরীর ভালো থাকবে। আর ঔষধ যত কমাই খেতে পারেন, ঔষধ না খাওয়াটাই বেস্ট। প্রাকৃতিক খাবারের দিকে নজর দিন, ঔষধ ছেড়ে দিন, কেমিক্যাল ছেড়ে দিন, প্রাকৃতিক ঔষধ। এটা হলো ল্যাবে তৈরি হয়, যা মানুষের একটা রোগ ভালো হইলেও তার 10টা ক্ষতি করে, ওটা ছাড়ুন। দেখেন জুতা বিক্রি হয় এসির ভিতরে, দিন কোথায় চলে গেছে। যে বিরিয়ানি, ভাজা পোড়া এগুলা খেলে ক্যান্সারের জীবাণু থাকে। ডাব খাবেন, শরীর ভালো থাকবে। এই যে কোথায় যে রান্না হয় বিভিন্ন রকমের যা জাঙ্ক ফুড খাবেন না, ডাব খাবেন, ডাব খালে শরীর ভালো থাকে। এটা হলো পপুলার হাসপাতাল, যেখানে ব্যবসার জন্য এ হাসপাতালে কি হয় যদি জানতো, পরীক্ষার টাকা, ব্যবসা ব্যবসা। এর থেকে বেঁচে থাকার জন্য আপনার প্রাকৃতিক খাবারের দিকে নজর দিন। রসুন খান, তেঁতুল খান, ভালো থাকবেন। রসুন খান, আদা খান, এলাচ খান, আমলকি খান, ডাব খান। এই যে জাঙ্ক ফুড পাক হয়, এটা খাবেন, ক্যান্সারের জীবাণু থাকে। এটা বুঝে খেতে হবে, খেলেই হবে না, মজাদার খেতে হবে। পেন্সিল জুতার দোকান। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।